হ্যালো বন্ধুরা আজকে আমরা পার্সন নিয়ে আলোচনা করব দেখো পার্সন কাকে বলে ঠিক ঠিক আছে আছে পার্সন পার্সন মানে পুরুষ বেসিক্যালি তোমার তিন প্রকার হয় ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সন থার্ড পার্সন ঠিক আছে এখন দেখো ফার্স্ট পার্সন কাকে বলে বক্তা যা নিজে করে বা বলে তাকে ফার্স্ট পার্সন বলে যেমন আই মে মাই উই আস আওয়ার ইউর এগুলা সিঙ্গুলার প্রোরাল আই হল সিঙ্গুলার উই প্রোর মি সিঙ্গুলার আস প্রোর মাই সিঙ্গুলার আওয়ার প্রোরাল মাইন্ড সিঙ্গুলার আওয়ার প্রোরাল সেকেন্ড পারসন কোনগুলো দেখো ইউ এবং ইউর এগুলোকে সেকেন্ড পারসেন্ট বলা হয় ইস ইউ ইউ ইউর ইউর ইউ ইউ থার্ড পার্সেন্স থার্ড পার্সেন্ট কোনগুলো দেখো কোনো সেন্টেন্সে যখন যার যাদের উদ্দেশ্যে কিছু বলা হয় তাকে থার্ড পার্সেন্ট বাজে মানে আই আর ইউ বাদে যা বাকি যা আছে সবগুলোই থার্ড পার্সেন্ট বলা হয় যেমন হি সি হিম হার হি দে দেম দেয়ার ইট মিনা বেলাল কাউ এগুলা singular plural he she it they eat their him them his their তারপরে দেখো ফার্স্ট পারসন সাবজেক্ট অবজেক্ট সাবজেক্ট আই অবজেক্ট মি উই আস ইউ یور মানে এই এই বক্সটা তোমাকে মুখস্থ করতে হবে ঠিক আছে আই মি মাই উই আস आवर ইউ ইউ ইয়োর ইউ ইউ ইয়োর হি হি হিজ শি হার হার ইট ইট ইটস দে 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 আর आज के तुटोको